বিএনপির একত্রিশ দফা প্রতিটি মানুষের কাছে পৌঁছাতে হবে। পার্বতীপুরে উঠান বৈঠকে এস এম জাকারিয়া বাচ্চু।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি শাহিনুর রহমান। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
বিএনপি রাষ্ট্র কাঠামোর একত্রিশ দফা মানুষের মাঝে পৌঁছে দিতে মঙ্গলবার একুশ অক্টোবর দিনাজপুর পাঁচ আসনের পার্বতীপুর উপজেলার হাবড়া ইউনিয়নের ঘনশ্যামপুর গ্রামে একটি উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দিনাজপুর পাঁচ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী গণমানুষের নেতা এস এম জাকারিয়া বাচ্চু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দিনাজপুর জেলা যুবদলের সাবেক সহসভাপতি ও পার্বতীপুর উপজেলা যুবদলের সাবেক সভাপতি মাহফিজুল ইসলাম মাসুম। প্রধান অতিথির বক্তব্যে এস এম জাকারিয়া বাচ্চু বলেন, আমার বিশ্বাস আমি দিনাজপুর পাঁচ আসনের মনোনয়ন পাব এবং আপনাদের সেবা করার সুযোগ পাব ইনশাআল্লাহ। তিনি আরও বলেন, বিএনপির রাষ্ট্র কাঠামোর একত্রিশ দফা প্রতিটি মানুষের কাছে পৌঁছে দিতে দিনরাত নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছি। আগামীতে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে চাঁদাবাজি ও মাদকমুক্ত সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলবে। এ সময় দশ নং হরিধমপুর ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক শওকত মাহমুদ, বিএনপি নেতা মাহফুজুর রহমান মানিক, আজিজার রহমান সহ স্থানীয় নেতৃবৃন্দ ও বিপুল সংখ্যক এলাকাবাসী। উঠান বৈঠকে বক্তারা রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা জনসাধারণের মাঝে আরও ব্যাপকভাবে প্রচারের আহ্বান জানান এবং বিএনপির গণতান্ত্রিক আন্দোলনকে এগিয়ে নিতে সবাইকে ঐক্যবদ্ধ করার অনুরোধ করেন। Shamim Ahmed, news desk, M K television.
এতক্ষণ শুনছিলেন এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।